আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন অসুস্থতার পরে আবার সুস্থ হয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কামিজ কাটিং করে। তো কামিজ কাটিং করার জন্য এখানে আমি আড়াই হাত ভরে আড়াই গজ কাপড় নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকে আড়াই গজ কাপড় দিয়ে আপনাদেরকে যে নিয়মে কামিজ কাটিং করা দেখাবো, আপনারা যদি সেই নিয়মে কামিজ কাটিং করেন তাহলে কোনোদিনও আপনাদের আর কামিজ কাটিং করতে ভুল হবে না। তো চলুন আমরা এই কাপড়ের ভাঁজ খুলে নিই। কাপড়ের ভাঁজ সম্পূর্ণ ভাঁজ খুলে এরপরে আবার দ্বিতীয়বার কাপড়টিকে মোট চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখুন ভাঁজ খুলে নিলাম, এরপরে কাপড়টিকে আমি আবার চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে এই যে উপরে কম বেশি আছে, স্কেল দিয়ে এভাবে চক দিয়ে দাগ দিয়ে তারপরে এই কম বেশি কাপড়টুকু এভাবে কেটে নিব। তো কম বেশি এই কাপড়টুকু কেটে নেওয়ার পরে এরপরে আমি লম্বার মাপ নিব। তো তার আগে বন্ধু এখানে দেখুন কাপড়টি কিন্তু চার বাজে ভাঁজ করা আছে। এই যে দেখুন চার বাজে ভাঁজ করা, ভাঁজ লাইন আমার দিকে আর খোলা সাইড সামনের দিকে। তো এখন আমি কামিজের লম্বার মাপ নিব। তো বন্ধুরা, কামিজের মোট লম্বা চুয়াল্লিশ ইঞ্চি, তো সেলাই সহকারে আমি ছিচল্লিশ ইঞ্চি নিব। দুই ইঞ্চি ভাঁজ করে নেওয়ার জন্য একাত্রে ছিচল্লিশ ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। তো এরপরে আমি দেখব কামিজের সবচেয়ে চওড়া স্থান, এই যে নিচে যে ঘের দিব সেই ঘেরের জায়গাটাই কিন্তু কামিজের সবচেয়ে চওড়া স্থান বলে। তো দুই সাইডই আমি এভাবে মাপ দিয়ে দেখব যে কাপড়ের চওড়া সব দিকে সমান আছে কি না। তো বন্ধুরা, সব দিকে কাপড়ের চওড়া সমান আছে। তো এখন দেখুন কাপড়ের এই যে চার বাস করে কাপড় নেওয়া, তো তার আগে এখানে কিন্তু খোলা সাইড সামনের দিকে, এই যে দেখুন এই সাইড খোলা এবং ভাঁজ লাইন আমার সামনে, আমি যেহেতু কাপড় কাটবো তো ভাঁজ লাইন আমার দিকে থাকবে। তো এখান থেকে এখন আমি কাঁধের মাপ নিব। কাঁধ চোদ্দো, তো আমি এখানে সাড়ে সাতে চিহ্ন করে নিলাম, যেহেতু চোদ্দো থাকবে তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিলাম। এরপরে এই কাঁধের চিহ্ন থেকে আমি এখন সোজা এভাবে ফিতে ধরে এখানে আমি সাড়ে ছয়ে এভাবে সোজা দাগ দিয়ে নিলাম আরমোলের জন্য। তো আরমোলের জন্য দাগ দেওয়ার পরে এখন আমি এই যে স্কেল এভাবে সোজা ধরে চক দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিব যাতে বোঝা যায়। তো এখানে আমি বডি যা আছে তাকে চার দিয়ে ভাগ দিব। তো বডি চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার দিয়ে ভাগ দিলে আসে এগারো, এবং এই বাড়তি কাপড়টুকু সেলাইয়ের জন্য। তো দেখুন এরপরে এই যে সাড়ে ছয়ের অর্ধেক এখানে এভাবে চিহ্ন করে আর মহলে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এই যে এক ইঞ্চি দূরত্বে এভাবে শেপটা দিয়ে নিতে হবে। তো এরপরে এখান থেকে ফিতে এভাবে ধরে আমি ঘুরি ঘুরি দেখব যে আরমহলের মাপ ঠিক আছে কিনা। তো দেখুন এরপরে আমি বডির মাপ নিলাম, এখন আমি কোমরের মাপ নিব। তো এখান থেকে আরমহলের এই জায়গা থেকে ঠিক সাত ইঞ্চি দূরত্বে আমি আবার একটি চিহ্ন করব। দেখুন এখানে সাত ইঞ্চিতে চিহ্ন করলাম। এরপরে আবার আমি চোদ্দো ইঞ্চিতে চিহ্ন করব।
তো এই চোদ্দো ইঞ্চিতে চিহ্ন করে এরপরে আমি স্কেল দিয়ে সোজা সুন্দর করে চক দিয়ে দাগ টেনে নিব। দেখুন এভাবে দাগ টেনে নিতে হবে দুই সাইডই। তো দাগ টেনে নেওয়ার পরে এখন আমি কোমরের মাপ নিব। তো বডি আছে চুয়াল্লিশ, আমি কোমর এখানে রাখবো চল্লিশ। চল্লিশের চার ভাগের এক ভাগ আসে দশ, আর এখানে এই বাড়তি কাপড় নিলাম সেলাইয়ের জন্য। আর আমার এই যে হিপ, এখানে হিপ আছে আটচল্লিশ, তো আটচল্লিশের চার দিয়ে ভাগ দিলে আসে বারো, এবং এক ইঞ্চি আমি এখানে সেলাইয়ের জন্য বাড়তি নিলাম। এখানে আর বেশি নেওয়া যাবে না, এক ইঞ্চি নিলেই মোটামুটি ভালো হবে, ভাঁজ করতে সুবিধা হবে। তো এরপরে এই দাগগুলো সব আমি স্কেল দিয়ে এভাবে মিলিয়ে দিব। দেখুন এভাবে সুন্দর করে শেপ দিয়ে দাগগুলো মিলিয়ে নিলাম। তো এখন একেবারে সব শেষে আমি ঘেরের যে মাপ সেই মাপ নিব। তো আমি ঘেরে তো প্রথমেই কাপড় যতটুকু লাগবে সেই অনুযায়ী কাপড় ভাঁজ করে নিয়েছি। এখন চওড়ায় যতটুকু আছে পুরোটাই আমি ঘেরের জন্য নিয়ে নিব। তো এখন এই যে হিপের মাপ, এই হিপের মাপ থেকে একদম সোজা নিচের অংশে চলে আসব দাগ দিয়ে। দেখুন প্রথমে মেইন দাগ দিয়ে নিলাম, এরপরে সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি এভাবে কাপড় বাড়তি নিয়ে তারপরে দাগ দিতে হবে। এই যে এক ইঞ্চি কাপড় আমরা বাড়তি নিলাম, এই কাপড়টা কিন্তু ভাঁজ করে দিতে হবে। তো দেখুন এভাবে দুইটি দাগ কিন্তু আমার দেওয়া শেষ। এখন কাপড় কেটে নিতে হবে, কেটে নিব। তো কাপড়টিকে এভাবে টেনে আবার সুন্দর করে সোজা করে নিলাম। যেহেতু পুরো কাপড়টা মোবাইলের ক্যামেরায় আসে না, সেই জন্য একটু টেনে টেনে কিন্তু আমি এভাবে আপনাদের দেখাচ্ছি। দেখুন এরপরে গলা যদি ছোট বড় হয় তাইলে কিন্তু একটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, গোলপাত এবং তালপাত। তো আমি এখানে সামনের সাইডে গোলপাতের চিহ্ন করব। তো এখানে যে আমি এই যে দেখুন এভাবে স্কেল দিয়ে এক ইঞ্চি পরিমাণ দূরত্বে আবার এভাবে চিহ্ন করে নিলাম। তারপরে এরকমের একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে আরমহলে। তো প্রথমে কাটিং করতে হবে পিছনের পার্ট, পিছনে যে প্রথম যে দাগটি আছে ওই দাগ থেকে কিন্তু আমাদের কাটিং করতে হবে। এই যে এটা সামনের পার্ট আর এই এখানে আছে পিছনের পার্ট। তো বন্ধুরা এখন এই যে দাগ দেওয়া কিন্তু শেষ। এখানে আমি বডির মাপ, এটা হচ্ছে কোমরের মাপ, আর এই হয়েছে আমার হিপের মাপ। তো এখন এই সমস্ত মাপগুলো ঠিক রেখে এই যে দেখুন এখানে এই বাড়তি কাপড়গুলো কিন্তু সেলাইয়ের জন্য নেওয়া হয়েছে।
তো এখন আমি কাটিং করব, সেক্ষেত্রে কাপড়টিকে এভাবে ঘুরিয়ে তারপরে আমি এখন কাটিং করে আপনাদের দেখাবো। প্রথমেই কিন্তু এই যে পিছনের সাইড চিহ্ন করা ছিল সেই সাইড আমি কেটে নিলাম। তবে এখানে দুই পাট একাত্রেই কিন্তু কাটিং করতেছি, দেখুন। এরপর এই যে এখানে এই কর্নারে কিন্তু আমি এক থেকে দেড় ইঞ্চি কাপড় এভাবে কেটে নিয়েছি এবং চিহ্ন দিয়ে নিলাম। এখানেও আমি এভাবে কাট চিহ্ন দিয়ে রাখবো, সব জায়গায় কিন্তু এভাবে কাট চিহ্ন দিয়ে নিলাম, বোঝার ক্ষেত্রে সুবিধা হবে সেই জন্য। এখন একটি পার্ট ভিতর থেকে আমি বের করে নিব, কারণ এখানে আমার গোলপাত কাটিং করতে হবে সামনের পাটের জন্য। এই যে দেখুন, যেহেতু আমি পিছনের গলা ছোট দিব সেই জন্য সামনের পাটে এভাবে গোলপাত কাটিং করতে হবে। আর এই কাপড়টুকু যদি আমরা কাটিং না করি তাহলে দেখা যায় বগলের সাইডে কাপড় একদম কোসকায়ে থাকে, দেখতে ভালো দেখা যায় না। তো দেখা যায় কামিজের বডির অংশ কিন্তু কাটিং করা শেষ। বন্ধুরা, এখন আমি হাতা কাটিং করব। তো সাইডের যে চার পাট কাপড় বের হয়েছে এই কাপড় দিয়ে জোড়া দিয়ে কিন্তু আমাকে থ্রি কোয়ার্টার হাতা বের করতে হবে, বাড়তি আর কাপড় নেই। আর এই গজ কাপড় নিয়েছিলাম, পুরোটাই লম্বার জন্য নিতে হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি এইভাবে সুন্দর করে কাপড় ভাঁজ করে এখানে কিন্তু এখন চার পাট কাপড় হয়েছে দুই হাতার জন্য। তো স্কেল দিয়ে আমি এই যে সেলাই এখানে যে জোড়া পড়বে সেই জোড়ার কাপড়টুকু এভাবে আমি চিহ্ন করে নিলাম। এরপরে লম্বার মাপ নিয়ে দেখলাম সেলাই সহকারে আরেকটু লাগবে। তো এখানে আমি মোট লম্বা রাখবো পনেরো ইঞ্চি। তো দেখুন সেলাই সহকারে এখানে কিন্তু আমি ষোলো ইঞ্চি লম্বা নিয়েছি। এখানে মুহুরির মাপ নিলাম এবং মুহুরিতে ভাঁজ করার জন্য চিহ্ন করে নিলাম। তারপরে এখন এখান থেকে আমি এই যে দেখুন তিন ইঞ্চি নিচের দিকে ডাউন করে শেপ দিয়ে নিলাম। এরপরে হাতার সুন্দর করে আর্মহোলের শেপ দিয়ে হাতা কাটিং করে নিতে হবে। দেখুন এইভাবে সব সাইডে কিন্তু সেলাইয়ের জন্য বাড়তি কাপড় রেখে তারপরে হাতা কাটিং করতে হবে বন্ধুরা। এই যে দেখুন, এবং হাতায়ও কিন্তু গোলপাত তালপাত কাটিং করতে হবে। তো আমি এখন কাটিং করব না, সেলাইয়ের সময় আমি কাটিং করব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশেষে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন হাতার এই সাইড কিন্তু একদম সেলাইয়ের কাপড় বাদ দিয়ে মিলে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।